রাজা থেকে দ্রুত পাঠানো হলো। ইউসুফ আলাইহিস সালাম তার স্বপ্নের ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, মিশরে 7 বছর পর্যন্ত প্রচুর ফসল উৎপন্ন হবে, কিন্তু তারপর 7টি কঠিন বছর আসবে যখন শস্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। তাই আমাদের উচিত এই 7 উর্বর বছরের শস্য সংরক্ষণ করা। ইউসুফ আলাইহিস সালামের এই ব্যাখ্যায় রাজা মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। কিন্তু ইউসুফ কারাগার থেকে বের হওয়ার আগের তার নির্দোষিতা প্রমাণের দাবি করলেন। তিনি বললেন, তোমরা আজিজের স্ত্রীর কাছে জিজ্ঞাসা করো সত্যটি কি। রাজা বিষয়টি তদন্ত করলেন এবং আজিজের স্ত্রী স্বীকার করলেন, সত্যি ইউসুফ নির্দোষ, আমি নিজেই তাকে অন্যায়ভাবে প্রলুব্ধ করেছিলাম। এতে প্রমাণিত হলো ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ। তার জ্ঞানের প্রমাণ পেয়ে রাজা ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে আমাদের রাজ্যের ভান্ডারের দায়িত্ব রাখতে চাই। এই প্রস্তাব গ্রহণ করলেন এবং দায়িত্ব পালন শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালামের নেতৃত্বে মিশরে 7 বছর প্রচুর ফসল উৎপন্ন হয়। তিনি শস্য সংরক্ষণের এমন একটি ব্যবস্থা চালু করলেন যা দুর্ভিক্ষের কঠিন বছরগুলোতে মানুষের জীবন রক্ষা করে। তার বুদ্ধিমত্তা এবং আল্লাহর রহমতে মিশর একটি দুর্ভিক্ষ থেকে বেঁচে যায়। এই দুর্ভিক্ষের সময় ইউসুফের ভাইয়েরা শস্যের খোঁজে মিশরে আসে, কিন্তু তারা জানত না যাকে তারা এক সময় কুয়ায় ফেলে দিয়েছিল তিনি এখন মিশরের শাসনকর্তা। দুর্ভিক্ষের সময় ইউসুফের ভাইয়েরা মিশরের শস্যের জন্য এসেছিল। তারা জানত না যার কাছে তারা এসেছে তিনি তাদের ছোট ভাই ইউসুফ। প্রথমবার তাদের সঙ্গে সাক্ষাতের সময় ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারলেও নিজেকে প্রকাশ করেননি। তিনি তাদের পরীক্ষা করার জন্য বলেছিলেন, তোমাদের ছোট ভাইকে নিয়ে আসো, তা না হলে আমি তোমাদের আর কিছুই দেব না। যখন তারা ছোট ভাই বেনিয়ামিনকে নিয়ে এলো, তখন ইউসুফ আলাইহিস সালাম তাকে আলাদাভাবে কথা বলার জন্য ডেকে নেন। তিনি বলেন, আমি তোমার ভাই ইউসুফ। এই সত্য প্রকাশে বেনিয়ামিন আবেগপ্লুত হয়। পরে যখন সব ভাই মিশরে পুনর আসে এবং তাদের কার্যক্রমের জন্য অনুশোচনা প্রকাশ করে, তখন ইউসুফ আলাইহিস সালাম নিজেকে সবার সামনে প্রকাশ করেন। তিনি বলেন, আমি তোমাদের সেই ভাই ইউসুফ যাকে তোমরা কুয়ায় ফেলে দিয়েছিলে, কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন এবং সম্মান দিয়েছেন। তারা ভাইয়ের ভীত হয়ে পড়েছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের আশ্বস্ত করেন। তিনি বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক, তিনি সর্বাধিক করুণাময়। এটা ছিল এক এমন মুহূর্ত যা করে তুলেছিল ক্ষমার প্রাকৃত অর্থ। ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে মিশরে নিয়ে আসার জন্য ভাইদের পাঠান।